হ্যালো বন্ধুরা, দেখো, আমি কি নিয়ে এসেছি আজকে তোমাদের ছোট্ট একটা ব্লগ রান্নার রেসিপি নিয়ে আসি। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ, আমি 4-5 দিনের কচুর ডেরা আজকে রান্না করে তোমাদের সাথে দেখাবো। তো দেখতে পাচ্ছ, কচুর ডেরা একবারে রোদ্রের মধ্যে শুকিয়ে নিয়েছি, কয়দিন ধরে রোদ্রের মধ্যে শুকাচ্ছে, ঠিক আছে। তো এটাতে আমি শুকটি মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা, দেখতে থাকো কীভাবে কীরকম হচ্ছে। তো দেখতে থাকো, এই যে কচুর পাতা রোদ্রের মধ্যে একবারে কালো চঞ্চনা হয়ে গেছে দেখো, কিন্তু শুকিয়ে রান্নাটা করলে খুব ভালো হয়। তাই আমি কচু পাতা দেখো, দেখতে পাচ্ছ সব মচমচ হয়ে গেছে, কারণ রোদ্রে শুকিয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে রান্না করে দেখবে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে কচু ডেরাগুলোকে একবারই শুকিয়ে গেছে। তো বন্ধুরা, খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে ছোটো ছোটো রেসিপি নিয়ে চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। তো গ্রামের রান্না আমি বেশি কিছু ভালো করে না পারলেও তোমাদের সাথে ছোটো ছোটো জিনিসগুলো শেয়ার করার জন্য তুলে ধরি। তো দেখতে পাচ্ছ কচুর ডেরাগুলো এখন কীভাবে কেটে নিচ্ছি। দেখো, কচুর ডেরাগুলো এইভাবে কেটে নিচ্ছি আমি। তো দেখতে থাকো, দেখো আমি কচুর ডেরাগুলো একবারে কেটে নিয়েছি, কেটে একবারে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কী কী এখানে রেডি করেছি দেখতে থাকো। তো এখানে আমি শুকটি মাছ নিয়েছি, সব শুকটি মাছগুলো দেব না, সবগুলো দেব না, কয়টা দেব। তো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো কীরকম হচ্ছে রান্না আমার। তো তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি রসুন পেঁয়াজ দিয়ে দেবো একবারে, তারপরে লঙ্কাগুলো দিয়ে দেবো। এইভাবে সবাই রান্না করে দেখবে, কচুর ডেরা খুব ভালো লাগে। তো আমি একবারে দিয়ে দিয়েছি সবগুলাই। তো আমি এখানে পেঁয়াজ একবারে ভাজা হয়ে গেছে, এখন আমি দেবো শুটকি মাছগুলো। ঠিক আছে, দেখো শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছগুলো একবারে ধুয়ে নিয়েছি। তো এখানে এগুলোকে এখানে একসাথে ভেজে নেব। একসাথে ভেজে নিলে কী হয় জানো, গন্ধটা দূর হয়।
তো সবগুলো একবারে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে আমি হলুদ। তো এখানে আমি শুটকি মাছ, পেঁয়াজ, রসুন সবগুলাই, লঙ্কা একবারে ভেজে নিচ্ছি। তো এখানে আমি কালা কচুর ডাঁটাগুলো দিয়ে দেবো। তো একবারে নিয়েছি, তারপরে এখন আমি ঢেকে দেবো। কালো কড়াইতে কালা কচুর ডেরা, ঠিক আছে? তো দেখতে থাকো। এই দেখো, আমি ঢাকাটা নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম। তোমাদের যতটুকু লাগবে ততটুকু দেবে, বেশি দিতে নেই, বেশি দিলে খাওয়ানো যাবে না। সবাই বলে কালো কচুর ডেরা, সবাই বলে কালো কচুর ডেরা খেলে নাকি শরীরে রক্ত হয়, তাই আমিও নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ, তো আমি ঢাকাটা খুলে দিয়েছি। এখন দেখো, এখানে আমি তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা দিলে কি যেন কড়াইয়ের মধ্যে লাগবে না, খুব ভালো লাগবে খেতে।
দেখো, তারপরে কেটে দিচ্ছি, এইভাবে ভাজতে হবে। তো বন্ধুরা, কালো কড়াইতে কালা কচুর ডেঁড়ার সবজি খুব ভালো লাগে। তো দেখতে থাকো, কি সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। দেখো, এইভাবে ভেজে নিতে হবে। এই মাছগুলো ভেজে নেবে, সুন্দর লাগে খেতে। সবাই এইভাবে বানিয়ে দেখবেন। কিন্তু কচুর ডেঁড়াগুলো আমি শুকিয়ে নিয়েছি, 4-5 দিন হয়ে গেল প্রায়। তো বন্ধুরা, আর একটু তেল দেবো, ঠিক আছে? তেলটা দিয়ে একবারে ভেজে নিচ্ছি। তো হয়ে যাচ্ছে প্রায় আমার ভাজাটা, কালা কচুর ডেঁড়ার ভাজাটা হয়ে যাচ্ছে। দেখো, কালা কচুর ডেঁড়া, কড়াইটাও কালো, একবারে মিশে গেছে। এইভাবে রান্না করবেন, সত্যি সত্যি মাছ দিয়ে হেব্বি লাগে, হেব্বি খেতে লাগে গরম ভাতের সাথে। আমি এই কচুটাকে আমি বললাম না, 3-4 দিন ধরে একবারে শুকিয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে দেখো। তোমরা এইভাবে শুকিয়ে নেবে, তো শুকিয়ে নিলে ভালো হয় ভাজাটা, ঠিক আছে? যারা যারা এইভাবে খেতে ভালোবাসে কালো কচুর ডেঁড়া দিয়ে শুটকি মাছ, তাদের জন্য তো খুবই প্রিয় খাবার। লাড়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। তো খুব সুন্দর হয়েছে ভাজাটা সত্যি। গরম ভাত, ডাল আর সবজির মধ্যে সত্যি অবশ্যই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব। তো দেখতে থাকো, দেখতে তো বন্ধুরা, আমি বাটিতে করে নামিয়ে নিয়েছি। তো দেখো, আমার ভিডিও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবে। তো দেখো, এইটাই কচুর, কালা কচুর ভাজা। তোমরা যদি ডাল আর এই ভাজা আর গরম ভাত দিয়ে খাও না, তো অবশ্যই হেব্বি লাগবে। তো বন্ধুরা, এইভাবেই বানিয়ে দেখবেন। তো ভালো থাকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।